তুমি কি খাচ্ছ?
পপকর্ন।
কে ভাজিছে?
বাবা।
বাবা।
কিছু ও বাইর করলে কেন? আবার তুই আসো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই যে পপকর্ন ভাজা রেসিপি নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতন। এই যে পপকর্ন ভাজা হচ্ছে, দেখেন কত সুন্দর সাদা দপদপ করতেছে পপকর্ন, দেখেন। আর এই যে PopcornMachine এ ভাজা হচ্ছে, ফুটতেছে, শব্দ তো আপনারা শুনতেই পারতেছেন। আর এখানে প্যাকেট করা হচ্ছে, এই যে, আর শব্দ শুনেন, এই যে বের হচ্ছে।
ওই সাইডে যা। কিন্তু সব পরে হেই সীমা যাতে হয়েছে।
এই সাইড থেকে ভালো দেখা যায়। এই যে আমার মেয়ে পপকর্ন খাচ্ছে, আর এই যে সব পপকর্ন, ভুট্টা, আর এই যে।